চলে এসেছি। আর খুব সুন্দর গোছানো একটা অনুষ্ঠান বলে না, সেরকম ভাবে হয়েছে। পরপর নাচ গান আবৃত্তি একদম পরপর চলছে, ভীষণ ভীষণই ভালো লাগছে। আর সেইখানে আমি মানে আমার মতো একটু চেষ্টা করেছি, আর এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, আমার ভীষণই ভালো লাগছে। আবৃত্তি এই মুহূর্তে কিছু মনে আসছে না, যদিও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুটো লাইন, মানে গানের লাইন কবিতার লাইন, আমার সেই দুটোই মনে পড়ছে আর কি। যেমন
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা।
আর আমার আসলে গানের লাইনগুলোও ঠিক করে মনে পড়ছে না। আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গানের লাইন ভুল করলে আমার কাছে, মানে ছোটদের ব্যাপার আলাদা, আমি এখন অনেক বড় হয়ে গেছি, সেখানে যদি আমি কোনোভাবে ভুল করি লাইনটা, আমার মনে হয় সেটা আমার কাছে অনেক বড় ভুল বলে মনে হয়। তাই জন্য আমি বেশি দূর চেষ্টা করলাম না। ওই আবৃত্তিরও দুটো লাইন মনে পড়ছে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমি কবিতা, যেখানে উনি নিজের আমিত্বটাকে দার্শনিক কোন পর্যায়ে নিয়ে গেছেন এই কবিতাটার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে উনি বিশ্লেষণ করেছেন। যেমন,
আমারই চেতনা রঙে পান্না হলো সবুজ, চুনি হয়ে চুনি হয়ে উঠল রাঙা, আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে, গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে।
তুমি বলবে এই যে তত্ত্ব কথা, কবির বাণী নয়।
আমি বলবো এ সত্য, তাই এ কাব্য,
এ আমার অহংকার,
অহংকার সমস্ত মানুষের, মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প।
তত্ত্বজ্ঞানী জপ করছেন
নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না,
না চুচি চুনি, না পান্না, না আলো, না অন্ধকার,
না তুমি না আমি।
আমার আসলে সমস্ত লাইনগুলো মনে পড়ছে না, খুব বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে কয়েকটা লাইন মনে পড়ছিল, তাই জন্য আমি সেইগুলোই আর কি শেয়ার করছিলাম। তো আর আমি ভীষণ প্রথম থেকে দেখছিলাম যে পরপর যে গানগুলো হচ্ছিল, সব থেকে বড় কথা ছোট্ট শিশুরা, ছোট্ট শিশুরা যে গানগুলো করছিল সাহসিকতার সঙ্গে, কারণ সাহসিকতার সঙ্গে আমি এই কারণে বলবো, অনেক বড় বড় শিল্পীরাও চট করে কিন্তু রবীন্দ্রসঙ্গীত বা নজরুল গীতি করার সাহস করেন না। তার একটা কারণ, সাহস করেন না কথাটা এই কারণে বললাম, কারণ আমার মনে হয় যে একটা একটা অদ্ভুত জগৎ তৈরি হয়ে যায় এই গানের মধ্যে দিয়ে। আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গান, তার নোটেশন, আর তার আরেক দিকে আমি যদি ধরি কাজী নজরুল ইসলামের কথা ধরি, তিনি তো মানে রাগ রাগিনীগুলোকে অদ্ভুতভাবে রাগ রাগিনীর মিশ্রণে এত সুন্দর সুন্দর সৃষ্টি করেছেন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। মানে অপূর্ব একটি জায়গা। এবং দুটি মানুষ আজকে এই যেই দুটি মানুষ রয়েছেন যাদেরকে আমরা শ্রদ্ধা সম্মান জানাচ্ছি এবং আজীবন আমরা যতদিন বেঁচে থাকবো এই মানুষগুলি আমাদের মধ্যে থাকবেন, সেই মানুষগুলি কিন্তু দুজন দুই মেরুর ছিল, একেবারে ভিন্ন মেরুর। একজন খুব জাঁক জমক অতিশয্যায়, মানে তার ছোটবেলাটার জীবনযাপন শুরু হয়েছে, আর আরেকজনের হয়তো অনেকটাই দারিদ্রতার সঙ্গে শুরু হয়েছে। তারপরেও দুটো মানুষ এক জায়গায় এসে একত্রিত হয়ে গেল। সেটা কোন জায়গা বলুন তো? সেটা হচ্ছে সাহিত্য, ভালোবাসার সাহিত্য, বাংলা সাহিত্য, সাহিত্য চর্চা, গান, নাটক। প্রথম দিকে কাজী নজরুল ইসলামের লেখনীর মধ্যে কিছুটা রাবীন্দ্রিক প্রভাব পাওয়া যাচ্ছিল, কারণ নজরুল ইসলাম ভীষণভাবে রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা করতেন, আর সেটা তো স্বাভাবিক, আমরাও করি, তো সেটা পাওয়া যাচ্ছিল। কিন্তু পরবর্তী সময়ে তিনি একেবারে ভিন্ন একটি ধারা সৃষ্টি করলেন, তাই জন্যই তো তিনি বিদ্রোহী কবি। আর একজন কবি আরেকজন কবিকে যেভাবে সম্মান করে, বরাবরই সম্মান করে এসেছে, আর বর্তমান সময়ে আমাদেরও প্রত্যেকের সেই জায়গাটা বোধহয় শেখা উচিত যে একজন শিল্পী আরেকজন শিল্পীকে সম্মান সম্মান করা, শ্রদ্ধা করা। আর বেশি কিছু আমার বলার নেই। কথা মানে আমার অ্যাকচুয়ালি কথা বলতে শুরু করলে আমি ভীষণ কথা বলি, এটা আমার একটা দোষও বটে। তো যাই হোক, মনের ভাবটা ব্যক্ত করলাম। ভীষণ ভালো লাগলো এখানে এসে স্যারের এত সুন্দর আয়োজন। আর বারবার এই যে দেখলাম মেঘ মল্লার সঙ্গীত বিদ্যালয়া, মেঘ মল্লার সঙ্গীত বিদ্যালয়, স্যারের সঙ্গে কথা হচ্ছিল, একটা নতুন মানে ভাবে যাত্রা শুরু করেছেন স্যার। আশা করছি সকলে আমরা এক মানে সকলকে সঙ্গে পাবেন স্যার, এবং আমরাও অবশ্যই আছি। এই সুন্দর যাত্রাটা খুব সুন্দরভাবে সফল হোক। আর স্যার আপনি যদি কিছু বলেন তো, না হলে আর কি
শেষ করব।